আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না হাসিনার বেগম যে এক জিনিস জয় আর তারেক রহমান এক জিনিস এই সামান্য পার্থক্য যাদের মধ্যে নাই তাদেরকে শয়তানের বাপ দেখা ছাড়া তো আর কিছু বলো আজহার নাকি মাঝহার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না ভাই রে রাজনীতি করবেন স্বনামে আসে আড়াইলে আপনার রাজনীতি করেন জামাতে জয়েন্ট করেন আপত্তি নাই সচিবালয় এখনো হচ্ছে আওয়ামী লীগের এখনো যারা ছাত্র জনতার উপরে গুলি করেছে যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখনো বহন্ত তবিয়ে আছে চব্বিশ সালের সাথে জানুয়ারি যে নির্বাচন তারাও সেই পদে আছে তাহলে এই পরিবর্তনের পর যারা নেতৃত্বের আসনে আসলেন সরকারে তারা কি করলেন তারা কি ছিঁড়লেন পুলিশ যারা খুন করলো ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ নির্বিচারে মানুষ খুন করলো এখন ভারত দোষারোপ করছে হাসিনাকে তা আমরা নিয়ে আসি না সেনাবাহিনী তাকে পৌঁছাই দিছে সসম্মানে যদি অপরাধ করে তাকে ভারত তো করেনি সেনাবাহিনী করে আরে বাবা কি মারাত্মক অভিযোগ না ভারতে তার সঙ্গে কথা বলেন আমার মাথা মাঝে মাঝে আওলা জাওলা হয়েছে আমি ভোট করতে পারলাম না তাহলে কি ছিঁড়ছেন আপনার ক্ষমতায় বসে একটা কথা বলতে পারেন না আপনারা ভাত খাওয়াতে পারেন না দেশবাসীকে কি ছিড়ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময় থেকে খারাপ কেউ কেউ বলছে না আপনাদের কোনো দলকে নির্বাসিত করার মানে ক্ষমতায় বসানোর জন্য আমরা আসি না তো কি ছিঁড়তে আসছে হ্যাঁ আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করে আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি আসছে আপনাদের জন্মের আগে আপনারা শিশু বছর বয়স তখন আন্দোলন শুরু করেছিলাম আমরা ছাত্র আন্দোলন আগে কথা বাদ দে এই সময় পনেরো বছরের পরে এসে এক মাসে কি লাফালাফি করলেন সবাই তো সশসন বাদ দিয়ে আপনাদের সায়তা লেগেছিল বৈষম্য বিরোধী ছাত্রদল আন্দোলন না ছাত্র দল নাম নেয় না নাম নেয় না শিবির নাকি তো বলে আমরা ছাত্রলীগের মধ্যে ছিলাম বলে না ছাত্রলীগের মধ্যে ছিলাম তার মানে ছাত্রলীগ যাকে পিটাইছে সেই তো শিবির পিটাইছে শিবিরই পিটাইছে পিটাইছে না কি যে বলে একটু বুদ্ধি জ্ঞান করেও কথা বলে আবার আরেকজন আছে সে ছাত্রলীগ থেকে আসে এখন তো ভাই সেখানে আপনি ফিরতে পারবেন না কারণ সেটা তো নিষিদ্ধ সংগঠন সে আবার বড় বড় কথা বলছে ইলেকশন দিন এটা সহজ পথে ঘরে ফেরার ভাই আপনার এত ভয় পাচ্ছেন কেন এত বড় একটা গল্প করেছেন বিপ্লব করেছেন দেশ তো দেশবাসী তো আপনাদেরকে চিনে আপনাদেরকে ভোট দেবে না এটা আপনার কেন এই ধরনের সন্দেহ করছে ইলেকশন দিলে তো আপনাদের জিতার কথা জিতার কথা না নব্বের গণভ্যুত্থানের পথে বিএনপি জিতেছে ছাত্র দলের সরাসরি নেতৃত্বে তখন গণভ্যুত্থান এসেছে তা আপনাদের নেতৃত্বে যদি গণভ্যুত্থান হয় তা আপনারা তো একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন করছেন না তাহলে ইলেকশন দিবেন না কেন ইলেকশন দিলে তো জিতবেন বিএনপি নাকি চাঁদাবাজি করে বিএনপি নাকি দখলবাজি করে বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাঝার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না ভাই রে রাজনীতি করবেন স্বনামে আসে আড়াই লাখ ডালিশ লেগে রাজনীতি করেন জামাতে জয়েন্ট করেন আপত্তি নাই তো অন্য একটা দলে জয়েন করেন আমার কাছে কথা খুব পরিষ্কার বিএনপি গরিব মানুষের দল মধ্যবিত্তের দল এই আন্দোলন সংগ্রামের কারণে এই বিএনপি হৃদয়ের মধ্যে আছে মানুষের হৃদয়ের মধ্যে আছে আর আমি লীগ লুটপাট করেছে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না চোখ থাকতে অন্ধ একটা কথা আছে এরা হচ্ছে সেই জাতির হাসিনার বেগম যে এক জিনিস জয় আর তার প্রমাণ এক জিনিস এই সামান্য পার্থক্য যাদের মধ্যে নাই তাদেরকে শয়তানের বাপ দেখা ছাড়া তো আর কিছু বলো না সেই জন্যে খুব পরিষ্কার কথা বলি নির্বাচন চাই নির্বাচন চায় যারা ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে বিএনপিকে ঠেকাতে চাইছিল তারাই যারা ওয়ান ইলেভেনের মধ্যে থেকে বিএনপিকে চাইছিল। সে প্রথম আলো হতে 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 পারে পারে স্টার ডক্টর পারে তারাই আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিল সে আওয়ামী লীগ কি জিনিস গত বিশ বছরে বাংলাদেশ দেখেছে ডক্টর ইউনুসও তখন প্রধান উপদেষ্টা হতে চাইছিল আপনাকে ভালো মানুষ হিসাবে আমরা জানি আপনি সম্মানিত ব্যক্তি আপনার উপরে বাংলাদেশের মানুষ নির্ভর করতে চায় কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে আপনার উপরে ছন্দ তৈরি হয় আপনার অর্জিত সম্মান বিনষ্ট হয় খুব সাবধানে আপনি এই কর এই কারণে যে আপনাদের আপনার উপরে আমরা নির্ভর করতে চাই এখনও আপনার প্রতি আমাদের আস্থা আছে বিএনপির আস্থা আছে রাজনৈতিক দলগুলো আছে কিন্তু সে আস্থা নষ্ট করবেন না এটি আপনাকে স্মরণ করছে এই কারণে যে ব্যক্তিগতভাবে আপনাকে আমি পছন্দ করি আপনাকে কেউ না কেউ ব্যবহার করতে চাচ্ছে কেউ না কেউ আপনাকে কলঙ্কিত করতে চাচ্ছে এই জায়গাটায় আপনাকে সতর্ক থাকতে সরকারের দায়িত্ব আকাঙ্ক্ষাটা স্মরণে আনা আর সংখ্যা দূর করা এটাই মূল আর আমি অন্য কোনো রাজনৈতিক বক্তব্য দেবো না এই কারণে আমি আর নিশ্চিত হতে চাই এই বছরের মধ্যেই গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এটা আমরা প্রত্যাশা করতে চাই এটা আমাদের মানে আকাঙ্ক্ষার মধ্যে আছে এবং সরকার প্রধান হিসেবেও ডক্টর রিনুস বলেছেন এই বছরের মধ্যে অথবা ছাব্বিশের প্রথমে এর মধ্যে থাকেন তাহলে আমার মনে হয় শহীদ সালে মতে আমরা একটা ভালো কিছু প্রত্যাশা করবো আপনারাও যেতে পারবেন কারণ আমরা চাই আপনাকে যেমন ফুলের মালা দিয়ে আমরা চেয়ারে বসেছি ফুলের মালা দিয়ে আপনাকে আমরা বিদায় করতে চাই আর ভারতকে এত ছোট করে ভেবেন না সরকারের উদ্দেশ্য বলি ভারত আর সীমাহীন লুটপাটের যে টাকা শেখ হাসিনার প্রচুর অস্ত্র তার কাছে আছে এই শক্তিকে ছোট করে দেখার আন্দোলনকারী শক্তিদেরকে আমি বলবো একটু হুশে থাকতে হবে এদের থেকে আমরা কিছু নিতে পারিনি এই সচিবালয় এখনো হচ্ছে আওয়ামী লীগের এই সচিবালয়ে কি হচ্ছে আগুন দেওয়ার থেকে শুরু করে আপনারা জানেন এর একটু পরিবর্তন হয়নি আইনশৃঙ্খলা বাহিনীর কথা নাই বা বললাম সেই জন্য বন্ধুরা আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আন্দোলনের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে